আবারও রহস্যময় ট্রলি ব্যাগ উদ্ধার। আপনারা জানেন যে ইতিমধ্যেই কিন্তু এর আগেও আমরা দেখেছি আহরিটোলা, ঘোলা এবং এর পাশাপাশি বাগুইহাটি এবং এবার ইসলামপুর ফের উদ্ধার ট্রলি ব্যাগ বন্দি মৃতদেহ। চাঞ্চল্য উত্তর দিনাজপুরের সোনাখোদা এলাকায় বাইপাসের ধারে ভুট্টা খেতে উদ্ধার হয় দেহ। মৃতের বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর বলে জানা গিয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে ইসলাম পুলিশ। ঘোলা, আহিরিটোলা, বাগুইহাটির পর এবার ইসলামপুর রহস্যময় ট্রলি ব্যাগ উদ্ধার। ফের উদ্ধার ট্রলি ব্যাগ বন্দি মৃতদেহ। চাঞ্চল্য ছড়িয়েছে উত্তর দিনাজপুরের সোনাখোদা এলাকায়। বাইপাসের ধারে ভুট্টা ক্ষেত থেকেই দেহ উদ্ধার হয়েছে। প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি অলিপ মিত্র। নজর রাখবো।
এবার ট্রলি ব্যাগ কিন্তু জেলাতে এসে পৌঁছালো। Kolkata য় একের পর এক ট্রলি ব্যাগে দেহ উদ্ধারের ঘটনার পর এবার উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে ট্রলি ব্যাগ কাণ্ড ঘটল। ইসলামপুরের সোনাখাদাতে জাতীয় সড়কের পাশে একটি দেহ পাওয়া গেল আজ সকালে ট্রলি ব্যাগের ভিতরে। ট্রলি ব্যাগটি ভুট্টা ক্ষেতের ভিতরে রাখা হয়েছিল। একজন পথচারীর নজরে আসে যে একটি ট্রলি ব্যাগ ভুট্টা ক্ষেতের মধ্যে পড়ে রয়েছে। সে তখন বিষয়টি স্থানীয় মানুষজনকে জানায় এবং স্থানীয় মানুষজন গোটা বিষয়টি নিয়ে হইচই শুরু করলে পরবর্তী সময়ে ইসলামপুর থানার পুলিশ আসে। পুলিশ এসে ট্রলি ব্যাগ খোলে এবং মৃতদেহ উদ্ধার হয়। মৃতদেহ ময়নাতদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়েছে এবং এখানেই ময়নাতদন্ত হবে। কিন্তু কে বা কারা এই হত্যা করলো বা কেন করলো গোটা বিষয়টি কিন্তু এখন পুলিশ খতিয়ে দেখছে, বা হত্যার ঘটনাটি ঠিক কোথায় ঘটেছে সেটাও কিন্তু পুলিশ খতিয়ে দেখছে। সব কিছুই এখন পুলিশের কাছে গোটা বিষয়টাই কিন্তু আবছা রয়েছে। কারণ যেভাবে ট্রলি ব্যাগের ভিতরে একজন পূর্ণবয়স্ক মানুষকে রাখা হয়েছিল, যার আনুমানিক বয়স হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে, এরকম একজন ব্যক্তিকে একটি ট্রলি ব্যাগের ভিতরে রেখে তাকে কিন্তু রাস্তার মধ্যে যে ভুট্টা ক্ষেত পাশে, রাস্তার পাশে, সেখানে কিন্তু তাকে রেখে দেওয়া হলো। পুলিশের তদন্তের পর্যন্ত এখন এই অপেক্ষায় থাকতেই হবে যে এই ব্যক্তি কে বা কারা এর সঙ্গে এই হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত রয়েছে। ক্যামেরায় অনন্তর সাথে অলিপ মিত্র, নিউজ টাইম।
আমি যাচ্ছিলাম সকালে বাজারে, ঠিক আছে, তো আমি জমি ক্ষেত দিয়ে যে গেলাম, তো আমি দেখলাম দেখলাম সরষে পড়া ছিল আর কি। গাড়িটা দাঁড় করিয়ে আর কি দেখলাম, তো সরষেটার মধ্যে আর কি ভিতরে কী আছে না আছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু আবার কিন্তু সরষের উপরে যে আর কি চিরা ছিল আর কি, হ্যাঁ, এমনি লাথি দিয়ে দেখলাম তো ওটা আর কি ওজন করতেছে আর কি।
কি কালারের স্যুট ছিল?
লাল কালারের, রেড কালারের। হ্যাঁ, তারপর ওটা দেখে আর কি আমি চলে গেলাম আর কি ইসলামপুর বাজারে।
তারপর
বাজার থেকে মাছ নিয়ে বাইরে গেলাম, বাইরেতে যা শুনলাম তো এরকম রকম ঘটনা আর কি, এখানে আমাদের জমিতে ফেলে কোনো একটা সর্ষের পড়া আছে না বডি পড়া আছে, আসে দেখলাম তো বডিটা নাই।
পুলিশ নিয়ে আসছিল? পুলিশ নিয়ে গেছে?
না, সেটা কিন্তু বলতে পারবো না, পুলিশ, হ্যাঁ পুলিশটা নিয়ে গেল, তো সেটা বলতে পারবো না। যখন আমি আসি তখন আগে চলে যাই।
এটা কি আজকেই দেখেছেন না?
আজকে দেখছি, আজকে সকালে দেখছি আটটা সাড়ে আটটার সময়।